হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি আমার প্রিয় আপু ভাইয়ারা সবাই সবার প্রিয়জন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আমার প্রিয় মানুষগুলোকে নিয়ে আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করেছি সন্ধ্যা থেকে, সন্ধ্যার নাস্তা খাওয়া থেকে। কিছু ডালপুরি বানিয়েছিলাম বাসায়, তো সেটা দিয়ে সন্ধ্যার নাস্তাটা করে নেব আর আপনাদের সাথে প্রতিদিনের মতো বকবক করব। তো ভিডিওর এই পর্যায়ে এসে আমি আমার প্রিয় আপু ভাইয়াদেরকে বলবো, যারা যারা আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন, তো তাদেরকে তো কিছুই বলার নেই, তারা লাইক দিয়ে ভিডিওগুলো দেখে আমি জানি। তো যারা নতুন আসতেছেন আমার চ্যানেলে, আমার নতুন আপু ভাইয়ারা, সবাইকে বলবেন এখনও পর্যন্ত যদি লাইক দিয়ে না থাকেন প্লিজ একটি লাইক দিয়ে দেবেন, ছোটো বোন হিসেবে, না হলে বড় বোন। তো দেখতে দেখতে আসলে একদিন দেখবেন সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে গেছেন। তো এদিকে আমি চা নাস্তা খাওয়ার পরে একেবারে রাত্রে রান্না বান্নাতে চলে এলাম। আসলে কিছু রান্না করাই ছিল। তো গরুর মাংসটা রান্নার কারণ হচ্ছে আজকে আমার একটা গেস্ট আসছে, সেটা পরে বলছি। তার আগে বলি, আমরা যারা মহিলারা মেয়েরা আছে, যাদের বিয়ে হয়েছে একটা বাচ্চা বা দুটো বাচ্চা, তো বিশেষ করে যাদের একটা বাচ্চা তাদের আসলে চিন্তাধারা এরকম যে আমার মেয়ের জন্য, বোনের জন্য বোন লাগবে বা ভাই বোন যে কোনো একজন লাগবে, কারণ আমি না থাকলে আমার মেয়েটা কোথায় যাবে, এরকম একটা চিন্তাভাবনা থাকে। তো সেরকম আসলে আমার সেজ মানে সেজ ননস, মানে আমার হাজব্যান্ডের বোন, তো তারও এরকম চিন্তাধারা যে ওর একটা বাচ্চা, যে সবার থেকে দুটো তিনটে করে বাচ্চা, আমার কি হবে, আমি চলে গেলে আমার মেয়ে মেয়ে তো একা। তো সেরকম থেকে আসলে ওনাকে ডাক্তাররা আসলে বলে দিছে যে আপনার ডায়াবেটিস, হাই প্রেশার, আপনি আর বাচ্চা টাচ্চা নেবেন না, কারণ ওনার মাঝখানে কয়েকবার মিসক্যারেজ হয়েছে যে আর বাচ্চা না নেওয়ার জন্য ডাক্তাররাই বলে দিছে। তো তারপরে দেখা যায় উনি হুজুর, তারপর বিভিন্ন ডাক্তারের কাছে গিয়ে কনসিভ করে, করার পরে দেখা যায় আট মাস হতে না হতে ওনার এমন একটা ক্রাইসিস অবস্থা হয়ে গেছে যে আমাদের কক্সবাজারের ডাক্তাররা মানে চট্টগ্রাম পাঠিয়ে দিয়েছিল। তো সেখানে চিটাগংয়ের যে চট্টগ্রাম হাসপাতালে একটা বোর্ড বসেছে, ওনার ডেলিভারিটা আসলে এমন অবস্থা হয়ে গেছে উনি পুরা শরীর ফুলে যাওয়া মানে ফুলে গেছে একদম, আর হাই প্রেশার ডায়াবেটিস দুটোই বেড়ে গেছে। তো যার কারণে আসলে সিজারও করা যাচ্ছে না, আর নর্মালি তো চিন্তা ভাবনা করতেই পারতেছে না ডাক্তাররা। তো ডাক্তাররা সবাই বোর্ড বসেছে যে এর পরের দিন মানে ওনাকে যে কোনোভাবে আসলে যে কোনো রুগী বা বাচ্চা যে কোনো একজনকে বাঁচাতে হবে। তো সেভাবেই করে আসলে ডাক্তাররা অপারেশনের সিদ্ধান্ত নেয়। কিন্তু অপারেশনের আগে মানে এর আগের রাত্রে উনি ডেলিভারি তো হয় নাই, ওনার বাচ্চা সহ গর্ভে আছে অবস্থা আসলে উনি মারা গেছেন। আসলে সন্তান হচ্ছে আল্লাহর দেয়া এক নিয়ামত। তো যাদের আসলে শারীরিক অবস্থাটা ভালো, কন্ডিশনটা ভালো থাকে, তো তারা তো বাচ্চা নিতেই পারে। কিন্তু ওই আপুটার ডাক্তারও বলে দিয়েছিল যে বাচ্চা না নেওয়ার জন্য, যে ওনার তো ডায়াবেটিস, হাই প্রেশার সব কিছুই বাড়তি থাকে আর ইনসুলিন ব্যবহার করা হয়। তো আপুটা যদি ডাক্তারদের কথা শুনতো হয়তো আজকের দিনটা দেখতে হতো না। মেয়েটা একা বা মেয়ে বোনের জন্য বোন লাগবে ওরকম চিন্তা ভাবনা যদি না করতো, আজকে মেয়ের জন্য হয়তো মাটা থাকতো। তো দেখেন চিন্তা করতে করতে মাটা নেই, একা হয়ে গেল মেয়েটা। তো যখন ওর মা মারা যায় তখন ওর বয়স হয় তেরো চোদ্দো, তো এখন প্রায় আঠারো উনিশ হবে সম্ভবত। তো ও তো সব কিছু দেখেছে, মায়ের কষ্ট তো সব বুঝে আসলে ভেতরে ভেতরে একটা মানসিকভাবে কষ্টতেও আছে। তো যার কারণে আসছে আমাদের বাসায় আজকে আমার মেয়েদের সাথে কথাবার্তা বলতে। তেমন কথা বলে না, খুব চুপচাপই থাকে। তো আজকে ওর জন্য আসলে গরুর মাংসটা রান্না করলাম। বাবা দ্বিতীয় বিয়ে করার পরে প্রথম ঘরের বাচ্চাটা কেমন থাকবে সেটা আপনারা ভালো করে বুঝে নেবেন। আর সবাই সবার জন্য একটু দোয়া করি যেন কারও বাচ্চার জীবনটা এরকম না হয়। আমরা যেন আমাদের বাচ্চাদেরকে মা বাবা একসাথে কাছে রেখে যেন গড়ে তুলতে পারি। আল্লাহ যেন ততদিন পর্যন্ত আমাদেরকে নেক হায়াত দান করেন, আমিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।